Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দ্বিতীয় চার্জশিট জমা দিল সিবিআই। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তারের ৮৮ দিনের মাথায় শুক্রবার দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই সাপ্লিমেন্টারি চার্জশিটে পার্থবাবুকে মামলার নিয়োগ দুর্নীতির মূল মাথা হিসাবে উল্লেখ করা হচ্ছে বলেই জানাচ্ছে। বিভিন্ন অনলাইন পোর্টালে এই নিয়ে লেখালেখিও হচ্ছে। ১০৮০ জন চাকরি প্রার্থীর কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ আনা হয়েছে এই চার্জশিটে, অর্থাৎ অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তদন্ত চলাকালীন মোট ৪০ জন সাক্ষীর বয়ানও নাকি রেকর্ড করা হয়েছে। Partha Chattopadhyay ছাড়াও, অর্থাৎ Partha Chattopadhyay ছাড়াও চার্জশিটে নাম রয়েছে আরও দুজনের। চলতি বছরের ১ অক্টোবর জেল থেকেই নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার করেছিল সিবিআই। পার্থবাবুর পাশাপাশি এই মামলায় জেলবন্দি রয়েছেন আরও একজন, গ্রেপ্তার করেছেন তাকেও সিবিআই। পার্থবাবু, অয়নবাবু এবং অন্যান্য অভিযুক্তদের বিরুদ্ধে মূলত ৩০ পাতার দ্বিতীয় চার্জশিট গঠনের ফলে আবার কি চাপে পড়লেন পার্থ চট্টোপাধ্যায়? আবার কি অন্য কিছু হতে চলেছে? এই মামলার মোড় অন্য দিকে যেতে চলেছে? সেটি তো অবশ্যই মামলার গতি প্রকৃতি এবং যে আইনি পর্যালোচনা এবং কোর্টের যে দৃষ্টিভঙ্গি এবং যে আইন রয়েছে তার উপরে নির্ভর করেই বলা সম্ভব এবং সেদিকেই বলা যায় আমাদের নজর রাখতে হবে। সাংবিধানিক বিবেচনায় যে বিষয়টি রয়েছে এবং আইনি পর্যালোচনায় যে বিষয়টি চলছে সেই বিষয়ে কোনোভাবেই অন্য কিছু বলা সম্ভব নয়, বলা উচিতও নয়, যেহেতু কোনো কিছুই আইনের ঊর্ধ্বে নয়। তবে এই যে নতুন চার্জশিট তা কিন্তু অত্যন্ত গুরুত্ব বহন করে এবং এই চার্জশিটেই মূলত ৪০ জনের বয়ান, সাক্ষীর বয়ান রেকর্ড হয়েছে বলে জানা যাচ্ছে এবং এই চার্জশিটে মূল মাথা হিসাবে উল্লেখ করা হচ্ছে। এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আগামীতে শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ কেসের update এবং শিক্ষক নিয়োগের প্রস্তুতি বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।